ভাইরাল ডিম রেসিপি খেলাম নাকি ডিমের সাথে যুদ্ধ করলাম সেটা নিয়ে আমি খুবই কনফিউজড। এই খাবার আমার মনে হয় না যে আমরা আর দ্বিতীয়বার বানিয়ে খাবো, এটা বানাতে যে এত ঝামেলা। সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমার মনে হয় এই ডিম রেসিপিটা খেতে একমাত্র আমরাই বাকি আছি, আর সবার খাওয়া শেষ।
এই এই আমাদেরও তো খাওয়া শেষ।
ও হ্যাঁ, আমাদেরও তো খাওয়া শেষ। এটা হচ্ছে অনেক আগে বানিয়ে রাখছিলাম, বাট এডিট করতে করতে দেরি হয়ে গেছে।
তুমি তো সব কিছুই দেরি করো, যেমন ভিডিও করতেও তো দেরি করো, এডিট করতেও দেরি করো।
আমি কি ইচ্ছা করে এডিট করে দেরি করি? ওটা তো হয়ে যায়, কত বিজি থাকি আমি।
তুমি যে কত বিজি থাকো তা আমার জানা আছে।
আচ্ছা বাদ দাও, আমাদের তো ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে।
ও হ্যাঁ,
এই দেখো ডিমগুলা কত কিউট লাগছে, মনে হইতেছে রসগোল্লা।
ডিম হয়েছে, ডিম হয়েছে, টিডিং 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 টিডিং, অর্ধেক কাম হয়ে গেছে, টিডিং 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 টিডিং।
ডিমগুলা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
না, আগে পুরো ডিম রেসিপিটা বানানো হোক, তারপর তো খেতেই পারবে।
আচ্ছা, তুমি এটা কি বানাচ্ছ?
এটা হচ্ছে সেই ভাইরাল এগ রেসিপির হচ্ছে মশলা।
ও, এখানে কি কি দেছো?
শসা কুচি, পেঁয়াজ কুচি, লবণ, মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে আর বলতে হবে না, আমি বলছি ম্যাজিকের মশলা।
আচ্ছা, এই ম্যাজিকের মশলাটা আবার কোন মশলা? এটা খাবারে দিলে কি খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়?
হ্যাঁ, ম্যাজিকের মতন হয়ে যায়, তার জন্য এইটা সুস্বাদু হয়েছে, না ছাড়া একটু সুস্বাদু হইতো না।
ও আচ্ছা, বুঝলাম। তারপর কি দিয়েছো?
তারপর দিয়েছি টমেটো সস আর তেঁতুলের চাটনি।
ও আচ্ছা, এরপর তো এগুলো সব একসাথে মিক্স করেছি। এখন হচ্ছে সেই মেইন পার্ট, যেখানে আমরা দুইজন ডিমের সাথে যুদ্ধ করেছি। এখানে আমি অনেকক্ষণ ধরে ডিমটা উঠাতে চাচ্ছিলাম, কিন্তু কেন যেন ডিমটা অনেক পিছলা ছিল, এর জন্য উঠাতে পারছিলাম না। এখানে আমি একটু কনফিউজ ছিলাম, কারণ কেমনে ডিমের মধ্যে যে এগুলা দেয় সেটাই বুঝতে পারতেছিলাম না। তারপর আম্মুকে ডাকছিলাম, আম্মু এসে ডিমটাই ভেঙে ফেলছে। আসলে ডিমগুলো খুব নরম ছিল, আর একটু শক্ত করে হয়তো সিদ্ধ করতে হতো। আর এখানে আমি ডিম খাইছি নাকি যুদ্ধ করছি সেটাও জানি না। তোমরা আমাদের ডিমের মধ্যে মশলা দেওয়ার স্টাইল দেখে প্লিজ হাইসো না। আর ডিমের মধ্যে একজন মিলে দিতে চাইছিলাম, বাট একজন মিলে দিলে ডিমটা ভেঙে যাইতো, তাই দুইজন মিলে দিছি, আর এটা আমাদের কাছে সুবিধা হয়েছে। প্রথমে আমার বান্ধবী ও ডিমের মধ্যে মশলা ঢুকিয়েছে আর ও পারছে, এর জন্য ভাবলাম আমিও ট্রাই করে দেখি, আমিও পারবো। একবার হারছি তাতে কি হয়েছে, দ্বিতীয়বার অবশ্যই পারবো। তো এখানে আমরা দুইজন মিলে ডিমের মধ্যে মশলা দিচ্ছিলাম, কারণ একজন মিলে দিতে পারতেছিলাম না। তারপর ডিমটা খেতে যেন আরও মজা লাগে এর জন্য এর উপর দিয়ে নিয়েছিলাম একটু তেঁতুলের চাটনি আর টমেটো সস।
এইখানে আমার বান্ধবী ডিমটা উঠাইতেই পারতেছিল না, খাবে কি। বাই the way, এইটা বানাতে ঝামেলা হইলেও বাট এটা খেতে এত মজা কি আর বলবো। I think এখন থেকে আমরা এই রেসিপিটা প্রায় বানিয়ে খাবো, কারণ আমাদের দুইজনের কাছে এটা খুবই মজা লাগছে। যাই হোক, এত বড় একটা বোরিং ভিডিও তোমাদেরকে মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।